দীক্ষা নিয়ে যারা অষ্টমী অমাবস্যা পূর্ণিমাতে অর্থাৎ উপসথ দিনে যারা অষ্টশীল রাখতে পারবে না, দীক্ষা ছেড়ে দিন। যারা যতটুকু সম্ভব কিছু কিছু দান করার অভ্যাস করতে চাইবে না, অষ্টশীল পালন করতে চাইবে না, ধ্যান ভাবনা করতেও চাইবে না, দীক্ষা ছেড়ে দিন। বান্দরবানে তিনবার আসতেই হবে। এই তিনটা আবার ঠিক করে দিয়েছেন। এক, আচার্য পূজা আসতেই হবে। দুই, মহাপ্রবজ্য অনুষ্ঠান আসতেই হবে। তিন, বার্ষিক মহাসংঘদান। ইম্পর্টেন্ট নেই তিনটা? তাই সচাক্রমণ বললেন এই তিনটা অবশ্য আসতেই হবে। আইনটা আমি করি নাই, আইন উনি করেছেন। তাই যারা এই তিনটা অনুষ্ঠানে আসতে চাইবে না, দয়া করে দীক্ষা ছেড়ে দিন। এক। দুই, দীক্ষা নিয়ে যারা অষ্টমী অমাবস্যা পূর্ণিমাতে অর্থাৎ সুদাং অর্থাৎ উপসথ দিনে যারা অষ্টশীল রাখতে পারবে না, দীক্ষা ছেড়ে দিন। যারা যতটুকু সম্ভব কিছু কিছু দান করার অভ্যাস করতে চাইবে না, অষ্টশীল পালন করতে চাইবে না, ধ্যান ভাবনা করতেও চাইবে না, দীক্ষা ছেড়ে দিন। আর যারা গুরু, গুরু কিন্তু গরু, গরু কি করে? হাল টানে, মানুষকে খাওয়ায়। গরু কি করে? মাল টানে, তাও খাওয়ায়। আমরা গুরু গরু, শিষ্যদের জন্য মাল টানতেছি। তাই যারা গুরু উপাধি পেয়েছে তাদেরকে আমার মতোই গরু হতে হবে, মাল টানতে হবে। যদি বলে আমি মাল টানবো না, আমি নিজেরটাই ভাববো, গুরু পথ ছাড়ো। বুঝছেন? যারা গুরু হয়েছে তারা যদি স্বার্থ ত্যাগ করতে না পারে, তারা যদি অন্যদের জন্য অথবা শিষ্যদের জন্য কোনো কিছু করতে না চায়, নিজের থেকে কিছু দিতে না চায়, শুধু স্বার্থের কথাই জানে, স্বার্থ কথাই ভাবে, দীক্ষা ছাড়ো, গুরু ছাড়ো, গুরু পথ ছাড়ো।
যারা গুরু হয়েছেন তারা যদি রোগী দেখতে না চায়, রোগী সেবা না করে, দীক্ষা ছাড়ো, এই কথাটা কিন্তু বলেছেন। আমি গতকাল আসাম আসাম চাকরামানকে বললাম, আমি দীক্ষা চালাইতে চাই না, দীক্ষা আর দিতেও চাই না, আর ভালো লাগে না এইসব লোকদের নিয়ে, আমার খুব কষ্ট লাগে, এবং রুগী দেখতেও চাই না। রুগী দেখতে আমি এখন দেখি না ঠিক, তথাপি আমার নামেই তো রুগী দেখে, গুরুর আদেশ এরকম বলতে হয়, রুগী দেখতে চাই না। তখন প্রথম যেটা কি বললাম, আমি আর দীক্ষা দিতে চাই না যখন বলছি, আসাম চাকরামং বললেন, ও ওরা এত একশোতে একশো না পেলেও একশেরে এক পোয়া পাবে আর কি তারা, তারা মানে যারা বোকা। আমি বলছিলাম যে লোকগুলো এত বোকা, আমার আর দীক্ষা দিতে ইচ্ছা হয় না, এটা বলছিলাম। এই বোকা লোকদেরকে নিয়ে শিষ্য বানাইয়া আমার কষ্ট বেশি। তখন আশা চাকামন বললেন, ওরা একশের না পেলেও একশের এক পোয়া পাবে আর কি, তার মানে চার ভাগের এক ভাগ হলেও পাক। কত মৈত্রী, কত করুণা আপনাদের প্রতি ওনাদের। বুঝছেন কথাটা? বুঝেনি? এখানে অনেক আছে যে বুঝে না, প্রণাম করো বললেও পর্যন্ত বুঝে না, এরকম করে দীক্ষা নাও এটা পর্যন্ত বুঝে না, অনেক লোক আছে। আমি খুব চিন্তিত সেজন্য, কেমন করে দীক্ষা নিলেন রাখলেন, দীক্ষা কেমনে রাখবেন, আমি খুব চিন্তা করি। এই আমার কথাগুলো বুঝেননি, অনেকে বুঝে না, আমি জানি। আমি বলছিলাম দীক্ষা আর দিতে চাই না, বোকা সব পারমিহীন মানুষ। গুরু বললেন একশের না পেলে এক পোয়া তো পাবে। ঠিক ওইরকমই হলো আর কি। ভগবান বুদ্ধ যেমন বললেন বুদ্ধত্ব প্রাপ্তির পরে, না না না, কাকেও ধর্ম দেশনা দেব না, ধর্ম দেশনা দিলে আমার ক্লান্তি হবে, আমার কষ্টই হবে, কারণ লোভ দ্বেষ মোহ এত বেশি, ধর্মের নিগূঢ় তত্ত্ব বুঝবে না, তাই আমি ধর্ম দেশনা করব না। ভগবান বুদ্ধ বুদ্ধ হওয়ার পরে এইরকম ভাবছিলেন। তখন সহম্পতি ব্রহ্মা এসে কি বলল, ভগবান আপনি ধর্ম দেশনা করুন।
সবাই নির্বাণ প্রাপ্ত না হলেও কিছু সংখ্যক হলেও তো নির্বাণ পাবে। সবার মনের ভিতরে লোভ দ্বেষ মোহ না থাকলেও, হ্যাঁ, লোভ দ্বেষ মোহ পরিপূর্ণ থাকলেও কিছু কিছু ক্ষীণ লোভ দ্বেষ মোহ ক্ষয় করা লোক থাকতে তো পারে। ঠিক সেরকমই আসাম চাকামন বলছেন, এক সের না পেলেও এক পথ পাবে। কাদের প্রতি করুণা? আপনাদের প্রতি করুণা। কেন করুণা? তারা আপনাদের কল্যাণ, মুক্তি, শান্তি চান। স্বয়ংীয় দীক্ষা শান্তির জন্য, মুক্তির জন্য। এটা শুধু জাদু টোনা বান তাবিজ অপদেবতা থেকে রক্ষা পাওয়ার জন্য নয়, এটা তো বোনাস। অপদেবতা থেকে বা জাদু টোনা বান থেকে রক্ষা করার জন্য এটা তো বোনাস। ছেলে মেয়েদেরকে যেমন লেখাপড়া করো বাবা, ধরো লজেন্স খাও, চানাচুর খাও, জুতো একটা কিনে দিলাম, কাপড় একটা কিনে দিলাম, পড়াশোনা করাইবার জন্য। আপনাদেরকে সেরকম দানশীল ভাবনা করাইবার জন্য বোনাস দিয়েছে যে জাদু মাল জাদু টোনা করলে হবে না কিছু, তাবিজ করলে কিছু হবে না, সাপে কামড় দিলে মরবে না, গুলি মারলে ফুটবে না। এগুলো আপনাদেরকে বোনাস দিয়েছে যে গুরুগণ। কেন? আপনাদেরকে দানশীল ভাবনা করাইতে চায়। কি করাইতে চায়? সুতরাং যারা দানশীল ভাবনা করতে চাইবে না, তাদের জন্য কি দীক্ষা? তাদের জন্য দীক্ষা হইতে পারে? হইতে পারে না।